Hello guys, good morning, welcome back in Jolsanchi.
মাসির বাড়ি যা টেনে ঘুমিয়েছি না, দুদিন মনে হয় রাত জাগতে পারবো। চলো, ঘড়িতে বাজে কোথায়? ঘড়িতে বাজে 7:30। আমরা উঠলাম। কালকে তো রাতে এসেছি, কিচ্ছু দেখাইনি বা আমরা নিজেরাও দেখতে পাইনি। হ্যাঁ চলে আয়। এখানে তালা মারা, পরে যাবো। তোমরা এ ঘরে শুয়েছিলে, আমি তো কিছু বুঝতেই পারিনি, আর এখনো ঘুমিয়ে যায়নি।
কি ঘুম পাচ্ছে। না না শোবো না, অনেকক্ষণ উঠেছি।
মধুমিতার কত পুরানো ছবি,
ঘুম থেকে উঠেই না একটু বাইরের দিকটা এলাম একটু।
কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে। এগুলো চন্দ্রমল্লিকা গাছ।
না না, এগুলো বনো গাছ।
হ্যাঁ, আমার তো এসে গাছের দিকেই নজর পড়ে গেছে। মন্দিরের ওখানটা যাই।
হ্যাঁ, পুরো আঁকা। কি মন্দির এটা?
আমিও জানি না, মাসিকে গিয়ে জিজ্ঞাসা করতে হবে। ওখানে কিছু একটা লেখা আছে, লেখাগুলো আর বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, বাট সেই আঁকা হতো যেমন ছোটবেলায়।
আঁকা হতো আর মনে তো দেখে হচ্ছে যে অনেক আগে, তাই না?
হ্যাঁ
সাইডের গুলো দেখ, ওইগুলো টালি, অনেক আগের আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
সবে সবে পাতা এসেছে গাছটায়। চলো বাড়ির দিকে যাই। এই মোটামুটি আমাকে টপকে একবার করে যাবে।
থেকে উঠেই চা খেতে বসে গেছি, আর গল্প তো বুঝতে পারছো কি লেভেলে চলছে।
এদিকে অন্য ব্যাপার স্যাপার হয়ে গেছে। মেসোমশাই আমাদের জন্য মাটন নিয়ে চলে এসেছে মাসিমা জানার আগেই। এদিকে আমরা তো খাই না, সেদিকে জোগাড় চলছে। কাটাকুটি শুরু হয়ে গেছে। ঘড়িতে বাজে আমি দেখাচ্ছি 9টা। এর একটু আগে বোধহয় আমরা চাটা খাই। মাসির হচ্ছে তরকারি, টিফিনের তরকারি হয়ে গোছানো হয়ে গেল। ও মা, আমরা কোথায় ভাত খাই?
আমরা 2:30।
বাবা, একটু গান গা, একটু গান গা।
হ্যাঁ, তুই কি কিছু বলবি? আমি অনেক দিন পর এই লাইট দেখলাম। Hello check check check, hello check check.
আমার চোখে লাগছে পুরো। টিফিন খেতে বসে গেছি। এখানে তো তরকারি আছে, এই যে আমার জন্য মাসি কালকে সিমুইও একটু বের করে দিয়েছে। সবাই জানে আমরা আলুর তরকারির ফ্যান।
হাঁটতে একটু ভিতর দিকটা এলাম, আর এখানে সন্তোষী মায়ের মন্দির দেখতে পাচ্ছি। এটা মন্দিরই তো না বাড়ি কারোর? হ্যাঁ, এই যে মন্দির। ভিতর দিকটা তো ঘুরলাম, এবার একটু সামনের দিকটা ঘুরে আসি।
গন্ধ থেকেই আর থাকতে পারিনি, ওই দিকে ছিলাম, ওপর থেকেও যাচ্ছে। মাসি আজকে একটার মধ্যে রান্না মিটিয়ে দিয়েছে, আর মাকে তো পুরো ছুটি দিয়ে দিয়েছে। মা ফোনে ছোট মাসির সাথে গল্প করছে।
আর আসল ব্যাপারটা ওর বন্ধু বললে ওর একটু।
উফ, ও মা, আমরা আজ বেরোবো।
হ্যাঁ, আবার ছোট মাসি তো নেমন্তন্ন করছে।
এই তো যাচ্ছি, এখান থেকে ছোট মাসির বাড়িই যাব। মাসি তো অনেক কিছু রান্না করেছে, আগেই বললাম, আলু ভাজা, পটল ভাজা, এখানে মাটন, চাটনি।
অনেক কিছুই নয়,
আর এই যে তুমি কি ঘুম দিয়ে এলে?
না না, আমি কাজ করছিলাম। চলো মাটন খাই আজকে।
ওদিন একটু শুয়েই পড়েছিলাম, এখানে এসে থেকে তো আমি শুধু ঘুমোচ্ছি, কিছু করি বলতে শুধু রেস্টই নিয়েছি। যাই হোক, ঘড়িতে 3টের মতো বাজে, এবার আমরা রেডি হই। ডোমজুরকে দাদা বলার সময় চলে এসেছে, সরি বেগরিকে, তাড়াতাড়ি আসবো আবার।
রেডি হয়ে গেছি, এবার তো বেরোতে হবে। ঘড়িতে 3টে বেজে গেছে। কটা বেজে এখন? হ্যাঁ 3:16। চলো।
মাসিকেও সাথে করে নিয়ে চলে যাচ্ছি, খালি মেসোকে নিয়ে যাবো না।
ইয়ে করবি, ফোনটা নিয়ে যাস তো তোর?
হ্যাঁ, আমরা না ভেবেছিলাম একটু দেরি করে বেরোবো, কিন্তু আমাদের ওখানে নৌকা, আর এমনিই উঠতে পারছি না। কালকে যখন আমরা এসেছি খুব অসুবিধা হয়েছে, আর আজকে আমরা যখন যাব সন্ধে হয়ে যাবে, আরও অসুবিধা, তাই তাড়াতাড়ি বেরিয়ে গেছি। বলো কবে যাবে?
খুব তাড়াতাড়ি যাবো।
মাসিকে আমি বলছি সকাল থেকে ভিডিওতে আসতে, মাসি করছে শাড়ি ঠিক নেই, চুল আঁচড়ানো নেই, আমরা যা হালতে ভিডিও করি না মাসি।
এই শুয়া পোকা টাইপের দেখ।
এ ডাল ভাঙলে হয় না।
হ্যাঁ, গাছটা পুরো অন্যরকম।
হ্যাঁ, শুয়া পোকা।
সিরিয়াসলি পারফেক্ট মনে হয় আমরা ছুটি কাটিয়ে গেলাম। 1 থেকে 1.5 দিনের ছুটি, কোনো কাজ করিনি, কীরকম ভিডিও হয়েছেও জানি না। কাল থেকে আবার ব্যাক টু ওয়ার্ক।
কোনো গল্প শেষ হয়নি, এতটা সারা রাতটা তো পেয়েছিলে তখন
সারা রাত সারা দিন মাসি তাড়াতাড়ি রান্না মিটে গেছে, সারাক্ষণ গল্প করেছে।
কোন গল্প, এখনো যাওয়ার সময়ও গল্প।
আবার তো এসে গিয়ে সেখানে
হ্যাঁ,
না না, এটা সন্ধ্যেবেলা বলে একটু লাগছিল, দিনের বেলা হলে আমি এখানে হেঁটেই দিকে দিকে তো অন্ধকার।
আমাদের ভিডিও নেওয়া
না না, অনেক দূর।
বুঝতে পারলাম না, এখান থেকে গিয়ে ঝুড়ি নেবে, ওটা হয়ে গেছে।
বোধহয় ঝুড়ি নেবেই ও। হ্যাঁ ঝুড়ি নেবে। কি সুন্দর রাস্তায় গেট হয়ে গেছে না?
হ্যাঁ, এখানটা আসলেই না এই টেকারটা চড়া হয় আর কি। আমাদের ওখানে তো ওই টেকারটা আর নেই।
হ্যাঁ অ্যাকচুয়াল বজবজে ছিল, বাট ইদানিং তো দেখতে পাচ্ছি ওটা চলে না, একটু স্লো চলে টিকারটা, বাট সমস্ত কিছু দেখে দেখে যাওয়া যায়।
কালকেটা অতিরিক্ত স্লো চলছিল আমাদের। সময় টেকার পাওয়া যাবে? তো সামনে একটা টেকার দেখতে পাচ্ছি, তার আগেও একটা আছে, কিন্তু সেই যদি ঝুলে ঝুলে যেতে হয় যাব না।
ও মাসি দেখা দাঁড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাদ বাকি তো বানানো হয়নি না,
না
আর একটু পরে হলে
না, সিঙ্গারা নেবো না।
সিঙ্গারা না, সিঙ্গারা আমি নেবো না। কাউন্টারটাকে নিয়ে না একটু চিন্তায় ছিলাম, বাট সামনে
আমরা এইখানে বসে পড়েছি, জাস্ট নামলাম, দুজনে তো একটু বসে পড়েছে। চলো এবার নৌকা বাড়ির পথে। হাই, কিরকম বেরোলাম আর হয়ে গেল অবস্থা।
চোখে মুখে জল দেখতে না আমার একটু ভালো লাগছে। এবার বলো তো এখানে কি আমি বের করে সানস্ক্রিন মাখবো? এসব কি হয়, আগে শরীর তারপর স্কিন।
একদমই তাই। আর ভাবছি আজকে না একটু চেঙ্গাইলের বাজারে ঢোকা হবে, কারণ হাউস কোট দেখা হবে। আগের দিন তো আমরা পাইনি।
গড়িয়া থেকে ফিরে এলাম, কিচ্ছু পাইনি।
হোক, ওই যে ওখানে এটা ভালো দেখতে,
এটা কত টাকা দাম?
প্রিন্টটা ভালো না অন্য প্রিন্ট?
এই প্রিন্টটা ভালো লাগছে আমার, এটা বেশ ভালো লাগছে, এটা অন্যরকম লাগছে। এই যে এখান থেকে না আমরা একটা হাউস কোট নিয়েছি, যেটা দেখানো হলো সেটা নয়, বাড়ি গিয়ে আবার দেখাবো। কোনো মোটামুটি পছন্দ হয়েছে, এবার পরে দেখতে হবে কেমন লাগে।
মোটামুটি হচ্ছে।
আর মা কোথায়? না ও মা চলো।
চলো চলো। কি? হ্যাঁ পেয়ে গেছি সব, চলো। 5 মিনিট বাকি।
পৌঁছালাম শেষমেশ। অন্ধকারে জানি কিচ্ছু দেখা যাচ্ছে না।
আয় আয় আয়, চাবি ফুল করে তুই লাইট নিয়ে আয়, আমরা আছি অন্ধকারে।
হ্যাঁ রে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ আছিস আছিস, চল। বাবা রে, হোম সুইট হোম। ওমা এসো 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 এসো। বাবা সব জ্বলে গেছে, কানেকশন নিচ্ছে।
দেখি
Jolsanchi হাউস
আসছে না কেন? আসছে না?
আসবে আসবে, টাইম নে টাইম নে,
হাই হাই, কি হয়েছে রে? আসছে না কেন?
সময় দিতে হবে, সময় দিতে হবে।
ও হ্যাঁ, আসছে না, আসছে না, আসবে আসবে।
আসবে আসবে আসবে, তারপরেরটা জ্বলবে, আর একটু সময় লাগবে।
এই তো jolsanchi হাউস,
আমার আসছে না, দাঁড়া ভালো করে লেখাটা দেখা। এই যে jolsanchi হাউস, চল।
চলে আসো। ভিতরটার অবস্থা আমরা যা,
আমি নয়, আমার একবার মুখটা দেখতে চাই।
এই তো।
ও বাবা রে, আমরা পুরো চিপকু হয়ে আছি, তবু ভালো আছি না? স্টেশন থেকে ফেরার পথে সাঁকরাইল স্টেশনে এই সমস্ত বিক্রি হচ্ছিল। ব্যাস
আমি যত রকম আইটেম ছিল, মানে তখন অত কিছু ভাজা হয়নি, তবু যত কটা পেরেছি কালেক্ট করে নিয়েছি। একবার বলে দিই, এটা চিকেন রোল আছে, এটা ডিমের টেবিল, পকোড়া এমনি, আর এটা ডালের বড়া।
ডিমের, এটাকে ডালের বড়া বললো তাই না?
চলো কোনটা শুরু করবো এটা বুঝতে পারছি না, আর আজকে আমাকেই খেতে বলেছে।
রে
প্রথমে আমি রোলটা টেস্ট করলাম, আমি এখনো ভিতরে পুর পাইনি, মুখের দিকটা পেয়েছি তো, তাই অতটা কিছু বলতে পারছি না।
ভালো খেতে, তোর এই সমস্ত আইটেম মানেই ভালো। সবগুলোই তো টেস্ট করলি, কোনটা বেটার লাগছে?
হ্যাঁ সত্যি বলতে সবকটাই ভালো খেতে। আমি ভেবেছিলাম হয়তো এটা একটু ইউনিক টাইপের, না, খেয়েছি এর আগে।
ফিরে না আর ভিডিও করার কোনো এনার্জি বাকি ছিল না, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।